মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার থেকে এইরকম চমৎকার একটা গাড়ি, বারোশো সিসি অল অপশন, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এরপরে যে গাড়ি নিয়ে আসছি পনেরোশো সিসির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, চারটা চাকা নতুন এবং গাড়িটা ষাট লিটার সিএনজি কনভার্সন করা, অল অপশন অটো। না, একটা গ্লাসও চেঞ্জ হয় নাই এবং সামনে হেডলাইটটা এখন পর্যন্ত অরিজিনাল।
দর্শক আসসালামু আলাইকুম। এমন একটি প্রতিষ্ঠানে আসলাম, শুধু রিভিউ আর রিভিউ, এই সবগুলো কিন্তু গাড়ি বিক্রির রিভিউ। এটা সম্ভব হয়েছে কেন? শুধুমাত্র আস্থা এবং ভালোবাসার কারণে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার মধ্যে নাকি আপনার কাছে চার পাঁচটা গাড়ি আছে, আরো বেশি দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমরা আজকে আছি বিডি কার পয়েন্টে। চম
আর এমন আরেকটা বিষয় হচ্ছে, এমন না যে চার পাঁচ লক্ষ টাকার গাড়ি পুরাতন মডেলের গাড়ি, সব থাকবে update model।
update model. B D car point মানে আপনারা জানেন বিশ্বস্ত প্রতিষ্ঠান।
যে গাড়িটি নিয়ে আসছি, আপনি এই গাড়িটা সরাসরি আসলে একটু বিভ্রান্তিতে পড়বেন, কারণ মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার থেকে এইরকম চমৎকার একটা গাড়ি, দুই হাজার এগারো মডেলের সুজুকি সুইফট ডিজায়ার, আবার টুইন কালারের গাড়ি, বারোশো সিসি অল অপশনটা, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল এবং গাড়িটা কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র, বডিতে রেড এবং ব্ল্যাক টুইন কালার, A C complete, all option, শুধু গিয়ারটা ম্যানুয়াল, এলপিজি কনভার্সন করা, সেডান গাড়ি।
আচ্ছা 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 ভাই, এসি কমপ্লিট আছে তো? এলপিজিও করা আছে,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস ছয় লাখ নব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, এরপরে টয়োটা এক্স করোলা, এক্স করোলা দুই হাজার ছয়ের একদম লাস্ট মডেল, ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
কত মডেল? হুম, পরে ইন্টারসেকশন চমৎকার ভাই, উডেনটা পারফেক্ট কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, বেস কালার, ভিতরে বিস্কিট, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তেরো তেরো লক্ষ আশি হাজার টাকা।
কয় টাকায় দিবেন? তেরো আশি।
হ্যাঁ, এরপরে যে গাড়ি নিয়ে আসছি পনেরোশো সিসির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, ওল্ড মডেল হলেও এই গাড়িটা কিন্তু সুনাম এখন পর্যন্ত আছে, টয়োটা করোলা হান্ড্রেড টেন।
ভাই রঙের কাজ কেমন আছে?
এক টাকারও কাজ নাই, শুধু রং না ভাই, আপনি এক টাকারও কোনো কাজ নাই, নাইনটি চারটা চাকা নতুন এবং গাড়িটা ষাট লিটার সিএনজি কনভার্সন করা, all option auto, সব কমপ্লিট।
চাকাও তো নতুন আছে না? AC complete তো নাকি?
এবং গাড়িটা কিন্তু ক্রিস্টাল শেপের গাড়ি, প্রত্যেকটা দরজায় নিকেলের বিট সহকারে, এক্সি সেলুন, নাইনটি সেভেন, পনেরো সিলার গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয় টাকা দিবেন? আর তার পিছে
এরপরে একদম আনকমন কালারের টয়োটা হান্ড্রেড টেন, আপনি হান্ড্রেড টেন যদি নেওয়ার টার্গেট থাকে বা ওল্ড মডেলের কোনো গাড়ি, আপনার এই যে এই গাড়িটা এত পুরাতন মডেলের গাড়ি, তারপরে কিন্তু একটা গ্লাসের গাড়িটাতে চেঞ্জ করা হয় নাই, একদম না, একটা গ্লাসও চেঞ্জ হয় নাই এবং সামনে হেডলাইটটা এখন পর্যন্ত অরিজিনাল, এক মানে নতুন, একদম নতুনের মতো আছে গাড়িটা।
হুম এখনো গ্লাস চেঞ্জ হয় নাই, রঙের কাজ কেমন তো নাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছেন, কাজ করে?
হ্যাঁ, নতুন লাগানো এবং হচ্ছে আপনার প্রত্যেকটা চাকা নতুন, সম্পূর্ণ ডকুমেন্ট গুলো আপডেট, পনেরোশো সিসি।
আচ্ছা, কয় টাকায় দিবেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকবে।
আচ্ছা দর্শক, আমরা আজকে ছিলাম, আবারও বলছি বিডি কার পয়েন্ট। শুধু এই গাড়িগুলো না, আপনি কিন্তু পিছনে অনেকগুলো গাড়ি পাবেন।
জি
এবং যদি চান আপনারা প্রোবক্স কিনবেন, সাকসিড কিনবেন, এক জি করোলা কিনবেন, অন্যান্য গাড়ি কিনবেন, সব কিন্তু আছে বিডি কার পয়েন্টে। স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি জি ঠিক আছে।
ঠিক আছে বড় ভাই, লোকেশনটা বলে দিন আরেকবার,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট অবস্থিত। আর চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপে আমাদের লোকেশন বিডি কার পয়েন্ট লিখে সার্চ দিবেন।
সার্চ করলে পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।